ধর্মীয় শাস্ত্র অনুসারে ভগবান বিষ্ণু আষাঢ় মাসের শুক্লপক্ষে 4 মাসের জন্য যোগনিদ্রায় চলে যান। এই একাদশী পরিবর্তিনী একাদশী ছাড়াও এটি পদ্ম একাদশী, জল ঝুলনি ও পার্শ্ব একাদশীর মতো নামেও পরিচিত। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণুর আরাধনা ও উপবাস করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি ও মোক্ষ লাভ হয়। পরিবর্তিনী একাদশীর দিন রীতি অনুযায়ী ভগবান বিষ্ণুর পুজো করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আসুন জেনে নেওয়া যাক কবে পালিত হবে পরিবর্তিনী একাদশী। পরিবর্তিনী একাদশীর তারিখ ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শুরু হবে 13ই সেপ্টেম্বর শুক্রবার রাত 10টা 30 থেকে। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শেষ হবে 14ই সেপ্টেম্বর শনিবার রাত 8টা 41। উদয় তিথি অনুসারে পরিবর্তিনী একাদশী শনিবার 14ই সেপ্টেম্বর 2024। চতুর্মাসের সময় ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় থাকেন এবং তার ঘুমের সময়কাল 4 মাস স্থায়ী হয়। এমন পরিস্থিতিতে এই একাদশীতে ভগবান বিষ্ণু পক্ষ পরিবর্তন করেন। এই একাদশীতে সাধকের প্রতিটি মনোবাঞ্ছা পূরণ হয় এবং জীবনে সুখও আসে। parivartini ekadashi 2024 মুহূর্ত। পঞ্চাঙ্গ অনুসারে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশী 14ই সেপ্টেম্বর 2024 তারিখ রাত 8টা 41 পর্যন্ত চলবে। একাদশীর দিন শ্রীহরি বিষ্ণুর পুজোর সময় হবে সকাল 7টা 38 থেকে সকাল 9টা 11 পর্যন্ত। এরপর শুরু হবে রাহুকাল। পরিবর্তিনী একাদশীর উপবাসের সময় 15ই সেপ্টেম্বর রবিবার সকাল 6টা 6 থেকে সকাল 8টা 34 মধ্যে।
পরিবর্তিনী একাদশীর উপবাসের পদ্ধতি। পরিবর্তিনী একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন, নিত্য কাজ করে স্নান করুন। এরপর ব্রত রাখার অঙ্গীকার করুন। ভগবান বিষ্ণুর পুজো শুরু করুন। প্রথমে তাকে জল নিবেদন করুন। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে হলুদ চন্দন নিবেদন করুন। ভগবান বিষ্ণুকে ফুল, মালা, তুলসী পাতা ইত্যাদি অর্পণ করুন। এরপর ভগবান বিষ্ণুকে নৈবেদ্য নিবেদন করুন। ঘিয়ের প্রদীপ ও ধূপ জ্বালান এবং একাদশীর উপবাসের কথা পাঠ করুন। পাঠের পর ভগবান বিষ্ণু চল্লিশা ও মন্ত্র জপ করুন এবং যথাযথভাবে আরতি করুন। অবশেষে ভুলের জন্য ক্ষমা চান।